লা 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 লা। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছে কলা খাবা মিট মিটাইয়া খা। না বাবা, শপিং করতে যাই। ঠিক আছে, এখানে যাই বাবা।
কোথায় যাচ্ছ মা?
এই আপনার কি পিছনে না ডাকলে আর হয় না মা? যাচ্ছি একটু শপিং করতে।
কি, আমার ছেলের অনেক পয়সা দেখাচ্ছ শপিংয়ে?
মা, আমি না আপনার ছেলের থেকে একটা লালকি পয়সাও নিইনি। আমি এখন যাচ্ছি শপিং এ আমার নিজের পয়সা দিয়ে।
তাহলে কোথায় পেয়েছো পয়সা? তোমার বাপের বাড়ির থেকে এনেছো?
না, আমার বাপের বাড়ি থেকে না, আমি এখন রীতিমতো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, তাও আবার 500 টাকা থেকে 1000 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, আমি আমার বাপের বাড়ি থেকে কোনো পয়সা নিইনি, বুঝেছেন? আমি এখন লক্ষ্মীর ভান্ডার পাই। আমাদের দিদি ভাই 500 টাকা থেকে 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার করেছে। আমি তো এখন প্রত্যেক মাসে 1000 টাকা করে পাবো।
তাই নাকি?
তো তাই নাকি কি? আমি এখন 1000 টাকা পাবো আর আমি প্রত্যেক মাসে অনেক শপিং করবো। সব সময় আমার কাছে পয়সা পয়সা থাকবে, পয়সা 500 থেকে 1000।
বাবা,
তো আমি চললাম বাই শপিং এ।
তাহলে চাটা দেবে কে শুনি?
আপনি না এই ঘ্যান ঘ্যানানিতে আমি আর শপিং এ যেতে পারবো না। চা চা এ নেন 5 টাকা চা, 5 টাকার বিস্কুট, 10 টাকা দিয়ে দিলাম আমি আমার লক্ষ্মীর ভান্ডার থেকে। আর না, আমাকে কোনোদিন সন্ধ্যেবেলায় চা চা করবেন না, প্রতিদিন ওই লক্ষ্মীর ভান্ডারের থেকে 10 টাকা করে দিয়ে দেবো খালি আপনার চায়ের জন্য। আমি এখন লক্ষ্মীর ভান্ডার পাই, লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000।
হায় রে আমার কপাল, লক্ষ্মী ভাণ্ডারের এত ড্যামাক, 500 থেকে 1000, 1000 হলো বলে এখন বাইরের থেকে চা কিনে খেতে হবে। হায় রে আমার কপাল, এই কি লক্ষ্মী ভাণ্ডারের বাড়ানোর ফল, 500 থেকে 1000।